حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي، وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا، يا خالقي وهبتني.
এখানে দেখেন আমি কি খাজানা পেয়েছি, খুবই সুন্দর সুন্দর কালারফুল লতা পাতা। তো আজকে সিলেট ক্যাশ অ্যান্ড ক্যারিতে আমি গিয়েছিলাম, খুবই রেয়ার আমার ওই জায়গায় আসলে যাওয়া হয় ওই শপটাতে। এখানে হচ্ছে বাঙালি গ্রোসারি এটা, তো সব ধরনের সবজি টবজি পাওয়া যায়। আর কয়েকদিন থেকে আমার খুবই ইচ্ছা করছে যে কোনো কিছু ফ্রেশ কোনো শাক খাবো, কিন্তু ফ্রেশ কিছু পাওয়া আসলে খুবই কঠিন। যদি আপনি এভরিডে সকালে না বের হয়ে দোকানে যান, আপনি জানবেন না যে কি এসেছে কি না এসেছে, এগুলো সব কিছু। তো যাই হোক, আমি এখানে হচ্ছে এগুলো ক্লিন করা ক্লিন করে এখানে রাখা। আমি জাস্ট এগুলা একটু স্টিম করে এই ইয়ে ডাটাগুলো রেখে দেবো। আমরা তো সিলেটি ভাষায় ডেঙ্গা শাক বলি, I think এটাকে ডাটা শাক বলে হয়তো, বা জানি না কি বলে, জানাবেন আমাকে কমেন্ট সেকশনে। এখানে দেখেন খুব সুন্দর লাল শাক পেয়েছি আমি, তো দুইটা দুয়াটে আমি নিয়ে আসলাম লাল শাক। আর এখানে হচ্ছে ডাটা শাক, এটা হচ্ছে আপনার পাতা আলাদা করে নিয়েছি। আর এই যে একটুখানি জাস্ট একটুই বের হলো। ফ্রেশ কোনো জিনিস ফ্রেশ, আসলে ফ্রেশের টেস্টই ডিফারেন্ট। এখানে ধনে পাতা আমি ইয়েতে দিয়েছিলাম চিকেন, তো এগুলো বাকি আছে। তো এই তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার মনে হচ্ছে অনেক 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 দিন পর আমি ভ্লগ আপলোড দিচ্ছি। তার একটাই কারণ এত ব্যস্ততা, কি বলবো, সবারই আসলে ব্যস্ততা থাকে, কিন্তু আমার মনে হচ্ছে রমজান চলেই এসেছে, কোনোভাবেই টাইম ব্যালেন্স করাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। একদিন এক জিনিস বের করা হলে পরে দেখা যায় যে কাজের জন্য অনেক গ্যাপ হয়ে যায়, জিনিস শেষ হয় না। এই জন্য আসলে আমি ব্লগ আপলোড দিতে পারি নাই এর আগে, কারণ আমি চেয়েছিলাম যে সব একসাথে দেওয়ার জন্য। তো আজকে আমি চার পাঁচটা ফ্রোজেন আইটেম দেখাবো, যা না হলেই না হয়। কোনো মানে আমার তো মনে হয় কোনো এশিয়ান ফ্যামিলি রমজানে নাই যাদের ঘরে আপনার রোজার সময় আপনি সমোসা পাবেন না অথবা পেস্ট্রি পাবেন না, স্প্রিং রোল পাবেন না এমন আসলে হতেই পারে না, because এটা আমাদের একদম ম্যান্ডেটরি কিছু আইটেমগুলা। তো এই দিনেই আসলে আমি জাস্ট সামোসা আর পেস্ট্রি, আমি এখানে বাটার চিকেন অলরেডি ফিলিং বানিয়ে রেখেছিলাম। তো তারপর পাফ পেস্ট্রি শিট দুইটা নিয়ে এসেছি, দুইটা দিয়ে যেটা মানে যতটা হয়েছে আর কি, কারণ আমরা দুইজন অবশ্যই, বাট অবশ্যই বানাতে গেলে মানে কোনো জিনিস ফ্রোজেন রাখতে যে গেলে আমি আসলে একটু বেশি বানিয়ে রাখি। কখন কে আসে না আসে আসলে তো বলা তো যায় না, গেস্ট তো আসতেই পারে। আর স্পেশালি রমজান বলে কথা, কার রিজেক আসলে কোথায় রাখা থাকে আল্লাহু আলম জানে। তো তারপর আমি এখানে সামোসা, সবচেয়ে আমার প্যারা মনে হয় সামোসা বানাতে যেয়ে আসলে একা হাতে সব কিছুই করতে হয়। আর স্পেশালি আমি জানি না কেন এই সামোসা ফোল্ডিংটা আমার সবচেয়ে বেশি বোরিং লাগে, মানে কাজে যখন লেগে পড়ি, নতুবা দেখা যায় বাকি সব কিছুই আসলে করা যায়, কিন্তু এই একটা জিনিস মানে মেন্টালি তো প্রিপেয়ার হয়ে বসে যাই, কিন্তু পরে মানে এত বিরক্ত লাগে কি বলবো। স্পেশালি একা হলে আসলে মানে এগুলো আসা খুবই বিরক্তিকর কাজ আর কি। আপনার সাথে কোম্পানি দেওয়ার জন্য যদি একজন থাকে তাহলে দেখা যায় যে গল্পে গল্পে অনেক কাজ করা যায় এবং অনেক কিছু একসাথে আসলে হয়েও যায়। তো আমি সামোসার ফিলিংয়ের জন্য চিকেন মিন্স নিয়েছি, ওইটা জাস্ট ফ্রাই করেছি, এটার সাথে আর কোনো কিছুই দেই নাই, জাস্ট চিকেন রেখেছি আমি। I think আমি সবার লাস্টে হয়তো মানে রমজানের সব জিনিসপত্র মানে প্রিপারেশন স্টার্ট করেছি। ক্লিনিং যদিও আমি অনেক আগে শুরু করে দিয়েছিলাম এবং শেষও হয়ে গিয়েছে, কিন্তু খাবার দাবারে আমার মনে হয়েছে যে আমি শুরু করে ফেলবো, বাট কোনোভাবেই সময় দিয়ে আমি মানে একসাথে ব্যালেন্স করতে পারি নাই। তো যাই হোক, ইনশাল্লাহ আমার যা প্ল্যান আছে অবশ্যই আমি তা রমজানের আগেই শেষ করার শেষ করে ফেলবো এ দেখি ইনশাল্লাহ। কারণ এই রমজানে আমার সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে কিচেনে একদম ন্যূনতম পরিমাণের যে টাইমটা মানে যদি টাইম স্পেন্ড করা যায় তাহলে আমি করব। সো আমি অবশ্যই সব কিছু আগে থেকে একদম প্রি প্রেপ যাকে বলে করে যদি রেখে দিই তাহলে দেখা যাবে যে অনেক সময় আসলে আপনি সেভ করে মানে ফেলতে পেরেছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন স্প্রিং রোল বানাচ্ছি আমি। অল টাইম ফেভারেট আমার স্প্রিং রোলের ফিলিং হচ্ছে জাস্ট ভেজিটেবল, সেটা হচ্ছে আপনার গাজর আর আলু অথবা গাজর অথবা গাজরের সাথে আপনারা ইয়ে দিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন। এই ফিলিংটা আমার খুবই ফেভারেট একটা ফিলিং। আর তারপর নেক্সট চলে যাচ্ছি আমি এটা হাফ মুন বানানোর জন্য। এখানে আমি মিন্স কিমা নিয়েছি, বাসায় ছিল, তো এটা দিয়ে আমি হচ্ছে হাফ মুন করবো আর কি। তো একটু একটু করে সবগুলো ফিলিং ভেতরে দিয়ে ফেলছি, তারপর হচ্ছে জাস্ট এগুলো আমি বানিয়ে ফেলবো। তো আসলে এত আমি কি বলবো, সমোসা এগুলো কিন্তু আমার মেবি লাস্ট উইকের ভিডিও ছিল, একটু একটু ভিডিও করছিলাম। তো যেহেতু সব কিছু একসাথে দেওয়ার প্ল্যান ছিল, এই জন্য আমি আসলে আর কোনো ব্লগ আপলোডই করি নাই। আর অন্য কোনো ধরনের আসলে কোনো কিছু ভিডিও করার আমার আর একদম সময়ই হয় নাই, যেহেতু আমার কাজেই আপনার সকাল থেকে ছয়টা তো কাজেই বেজে যায়, ছয়টায় তো আপনার এখন রাত হয়ে যায়। তো বাসায় ফিরতে ফিরতে half an hour bus late হলে তো আর কথাই নাই, তো এই জন্য আর কি আসলে সময় হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আসলে তারপরও আমার প্ল্যান আছে যে খাবার দাবার সব জিনিস মানে এই আইটেমগুলো শেষ হওয়ার পরে আমি একটা আমলের একটা basic day to day daily diary করব। ওইটা হচ্ছে আমার প্ল্যান, একটা হ্যাবিট ক্রিয়েট করার জন্য, স্পেশালি যেহেতু রমজান আসছে। তো এর আগে আমি ওটা ইনশাল্লাহ যদি আমি ওটা পুরো শেষ করে ফেলি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা আসলে দিন দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি, মানে পড়ি কি পড়েছি যে আসলে পরকাল নিয়ে আসলে আমাদের কোনো মাথা ব্যথাই নাই, কোনো চিন্তাই নাই। আর কেউ ভালো কিছু জানলেও কেউ কারো আমলটাও মানে শেয়ার করতে চায় না। এমন একটা দিন, <coughs> এমন একটা দুনিয়া আমরা এসে পড়েছি এবং এমন একটা সময় এখন এসেছে, কি বলবো। তো যাই হোক, কেউ কারো থেকে একটু যদি উপকার হয় তাহলেও আসলে নিজের কাছে ওই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে এবং জানতেও ভালো লাগে যে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়েছে আর কি। তো অবশ্যই ট্রাই করবেন যে আসলে পজিটিভিটিগুলোকে মানে সবার মধ্যে স্প্রেড করে দেওয়া, অথবা আপনি একটা ছোটোখাটো আমল জানলেও হয়তো অন্য কারো জানা আছে, কিন্তু কি হয় যে আমরা অনেকেই আসলে দৈনন্দিন জীবনের ব্যস্ততায় অনেক ধরনেরই কি বলবো যে ছোটোখাটো আমলগুলো ভুলে যাই, মনে থাকে না অথবা করতে মনে থাকে না। তো দেখা যায় যে অন্য কেউ বললে মনে হয় ও হ্যাঁ হ্যাঁ এটা তো আমি জানি এভাবে। তো অন্য কেউ যদি ওটার উপরে আমল করে তো অবশ্যই এটার সওয়াব তো আমি আপনিও পাবেন, যে করে সে পাবে এবং আমিও পাবো যার কাছ থেকে যে উপকৃত হয়েছে। তো এই আর কি। আজকে আসলে আমি যে কিমাটা বানিয়েছি এই কিমা এক মানে একদম ডিফারেন্ট একটা কিমা ফিলিং হয়েছে। আমি জানি না কীভাবে, নর্মালি আমি তো কিমা বানাই কিন্তু এরকম আসলে কখনোই হয় না। আজকেরটা একদম কি বলবো টেন অন টেন ছিল আমার জন্য, মানে এত পারফেক্ট হয়েছিল ফিলিংয়ের জন্য। তো আমি একটু মানে ফ্রাই করে দেখছিলাম যে কেমন আসলে খেতে গিয়ে ভালো লাগছে কিনা, কারণ এই ইয়ে দিলে এই ডোগুলা দিয়ে আমার প্ল্যান ছিল যে ডাম্পলিংস বানিয়ে রাখার জন্য, কিন্তু ডাম্পলিংসের আমার কাছে চিকেন কিমা একদম একটু আছে, তো ভাবলাম যে যেহেতু কিমা আছে ওইটা দিয়ে আমি এভাবে করে ফেলি। তো আশা করি আজকে আর আমার এই ব্লগটা দেখে সবার অনেক ভালো লেগেছে। আর যারা যারা এখনও রমজানের প্রিপারেশনে লাগেন নাই, তারা হোপফুলি ইন্সপায়ার হয়ে আপনারাও লেগে পড়েন, কারণ হাতে একদমই সময় কম, আর গোনার মাত্র কয়দিন আছে রমজানের। যতটুকু পারেন আপনার টাইমটা সেভ করেন এবং ওইটা যত সম্ভব হয় আপনি ওইটা আপনি আমল করতে ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার বেকিংয়ের আমি বলবো যে আমি I am not a baking person at all, কিন্তু আমার মেয়ে আমাকে এই কাপকেক বানাতে মানে কি বলবো ফোর্স করলো। সে খুবই এক্সাইটেড কাপকেক নিয়ে, খালি আমারে বলে যে কাপকেক কাপকেক। তো আমি ভাবলাম যে একটা ট্রাই করি। আমার জীবনের এই প্রথম বেকিং বলবো, কারণ আমি এর আগে কখনো বেকিং এমন একটা জিনিস এটা ট্রাই করে নাই, বাকি অন্য সব কিছু মোটামুটি আমি ট্রাই করেছি। আর এখানে দেখেন জাইনাব কেমন কান্না করছে, সে সব কিছুই করবে, আমি কোনো কিছু করবো না, তো কান্নাকাটি করছে। তো আমি তাকে জাস্ট ওইটা নাড়তে দিয়েছি যাতে সে একটু বিজি থাকে, আর আমি এদিকে তাড়াতাড়ি ব্যাটারগুলা মোল্ডে দিয়ে মানে ওভেনে দিয়ে দিব, ওই অপেক্ষায় ছিলাম।
وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. إنني سعيد عشت من جديد بفعل ما أريد ما أريد. باسمك قيومي أصحو من نومي، بك يحلو يومي يحلو يومي. وهب.
আলহামদুলিল্লাহ আমার কাপকেক অনেক ভালো হয়েছে। It's banana cupcake বলতে পারেন, ভালোই হয়েছে আসলে ফর ফার্স্ট টাইম ট্রাই করার ক্ষেত্রে। সো টিল নেক্সট টাইম সবাই অনেক বেশি ভালো থাকবেন। মা আসসালামা।